শিক্ষার কাছে মাথা নত করল শারীরিক প্রতিবন্ধকতা। নদিয়া জেলার সগুনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেলামিত্রনগরের বাসিন্দা রাহুল চৌধুরী শারীরিকভাবে নব্বই শতাংশ প্রতিবন্ধী। নিজের পায়ে উঠে দাঁড়ানোর ইচ্ছে থাকলেও তা সম্ভব হয়ে ওঠে না। তার সাহারা বলতে কেবলমাত্র হুইল চেয়ার। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে হুইল চেয়ারে বসেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছে গিয়েছিলেন রাহুল। তাকে দেখে সহযোগিতার হাত বাড়িয়ে দেন পরীক্ষা কেন্দ্রের সামনে কর্মরত থাকা গয়েশপুর পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক জয় দাস। তার হুইল চেয়ারকে পরীক্ষা কেন্দ্রে ক্লাসরুম পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন পুলিশ কর্মীরাই। চলতি সপ্তাহের বুধবার উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে। ভালো নম্বর নিয়ে ফার্স্ট ডিভিশনে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে রাহুল। রাহুলের অদম্য জেদ ও শিক্ষা ভাণ্ডারের কাছে হার মেনেছে প্রতিবন্ধকতা। তার পিতা একটি বেসরকারি কারখানায় কর্মরত, বেতন তুলনামূলকভাবে খুবই সামান্য। রাহুলের উচ্চশিক্ষার অর্জনে আর্থিক অনটন যাতে বাধা হয়ে না দাঁড়ায় তার জন্য এগিয়ে আসেন গয়েশপুর পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক জয় দাস। তার শিক্ষা ভাণ্ডারকে আরও বিকশিত করতে শুক্রবার রাহুলের বাড়িতে হাজির হয়ে অভিনন্দন জানানোর পাশাপাশি উপহারস্বরূপ খাতা, পেন, ডিকশনারি সহ বেশ কিছু শিক্ষা সামগ্রী রাহুলের হাতে তুলে দেন জয় দাস।
প্রচুর লিখবি, বুঝেছিস? তুই পারবি। তোর এটা পেন আর তোর খাতা ধর, এটা তোর জন্য, বুঝেছিস? আর ডিকশনারিটা দাও মোহন। হ্যাঁ এ হ্যাঁ, বাস, ভেরি গুড। রঞ্জিতা তুমি দাও। বাহ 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 বাহ, দে তোর এই দুজন দাদা, বুঝেছিস তো? আমি একজন আছি, ঠিক আছে?
এছাড়া তার উচ্চশিক্ষা নিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে পাশে থাকার আশ্বাস দেন তিনি।
চল, খুব ভালো থাকিস। আর পরে আমি মাঝে মাঝে এসে দেখা করে যাবো, ঠিক আছে?
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
কোনো অসুবিধা হলে আমায় ফোন করবি, তোর বাবাকে দিয়ে ফোন করবি, ঠিক আছে? কোনো অসুবিধা হলে কোনো কোনো দরকার পড়লে জাস্ট আমাকে কল, ঠিক আছে? নিশ্চিন্তে থাকো, খুব ভালো থাকো। এক গ্লাস জল দিন।